এক ভাই প্রশ্ন করেছেন যে অনেকেই শার্ট প্যান্ট পরেন এবং শার্ট প্যান্ট পরে এই অবস্থায় সালাত আদায় করেন, তো এইটা পরা জায়েজ হবে কি না, বা শার্ট প্যান্ট এটা ইসলামী পোশাক হিসাবে গণ্য হবে কি না, ইসলামী পোশাক আসলে কোনটি? এখানে পোশাক আশাকের ব্যাপারে ইসলাম যে বিষয়টি আমাদেরকে বলেছে সেটা হচ্ছে শালীনতা বজায় রেখে যে পোশাক পরা হয়। এখানে যে বিশেষ করে প্রশ্নকর্তা যে প্রশ্ন করেছেন শার্ট প্যান্ট টাইয়ের ব্যাপারে, তো এক্ষেত্রে শার্ট যদি টাইট না হয় বা ঢিলে ঢালা হয় সেটা পরে সালাত আদায় করলে সালাত হবে। এখানে এটা অনইসলামিক একেবারে যে এটা বলা যাবে না। আবার প্যান্ট তো পায়জামার মতোই, তো এটা যদি ঢিলে ঢালা হয়, স্কিন প্যান্ট না হয়, ঢিলে ঢালা যদি হয় সেক্ষেত্রে কোনো আপত্তি নেই। আর টাইয়ের ব্যাপারে এটা নিয়ে মতানৈক্য আছে। ইসলামিক স্কলার যারা আছেন বা ফোকাহায়ে কেরামদের ভিতরে কেউ কেউ এটাকে বৈধ বলেছেন, কেউ কেউ এটাকে অনইসলামিক বলেছেন। এটা নিয়ে মতানৈক্য আছে। তবে এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি যে পোশাক পরতেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, সেই পোশাক যদি কেউ পরে এটাই উত্তম, ভালো হবে। তবে অনেকে হয়তো প্রশ্ন এভাবে করে থাকেন যে ওটা তো ছিল আরব দেশের, এটা তাদের জাতীয় পোশাক, জুব্বা পরা বা পা পর্যন্ত বড় জামা পরা, বালু থেকে ধুলা বালু থেকে বাঁচার জন্য। তো সেক্ষেত্রে আমি বলবো যে ঠিক আছে, ওটা যদি আরবদের জাতীয় পোশাকই হয়ে থাকে, আপনি ওই জাতীয় পোশাক হিসাবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পরেছেন, এভাবে যদি ওই নিয়তে পরেন সুন্নাহ আদায় হবে, যেহেতু সাহাবায়ে কেরাম তারাও পরেছেন। আর যেই পোশাকটা পরলে বা দেখলে মনে হয় যে এটা মুসলমান বা ইসলামী পোশাক বলে এটা মানুষের কাছে মনে হয়, ওটাই পরা ভালো। আর পোশাকের ক্ষেত্রে অন্যান্য ধর্মাবলম্বীর কিছু নির্দিষ্ট পোশাক আছে, যেমন সনাতনী ধর্ম যারা পালন করে তাদের নির্দিষ্ট কিছু পোশাক আছে।
বিশেষ কিছু কালার আছে যেগুলো পোশাক যারা ওই ধর্মের লোকেরাই শুধু পুরোহিত যারা বা সাধু সন্ন্যাসী এরা পরে, ওগুলো এড়িয়ে চলতে হবে। খ্রিস্টান ইহুদিরা যে তাদের নিজস্ব ধর্মীয় কিছু পোশাক যদি তারা মনে করে যে ইহুদি ধর্মের দ্বারা বোঝা যায় যে এই পোশাক পরলে ইহুদি ধর্মের লোক বোঝা যায়, এরকম যদি কিছু থাকে সেটা এড়িয়ে চলতে হবে। খ্রিস্টানদের এরকমই ক্রুশ চিহ্ন বিশিষ্ট পোশাক আশাক আছে, এগুলো এড়িয়ে চলতে হবে। তো এই বিষয়গুলি খেয়াল রাখলেই চলবে। আর ঢিলে ঢালা পোশাক, যে পোশাক পরে ভদ্রতা বা শালীনতার সাথে সমাজে চলা যায় এবং সালাত আদায় করতে সমস্যা হয় না, এই পোশাকটাই মূলত মানে ইসলাম অ্যালাউ করে, ইসলাম এই পোশাক বলে গণ্য হবে, এটা কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।